বেচে যাওয়া গরুর মাংস দিয়ে ঝটপট করে ভীষণ মজার একটা বিকেলের নাস্তা তৈরি করা যায়, যে নাস্তাটা ছোট বড় সবারই খুবই পছন্দ হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে আমি একটা নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা আর দিয়ে দিলাম সামান্য লবণ। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে একটা ময়দার ডো তৈরি করে নেব। যে এরকম আমরা রুটি বানাই ঠিক সেই রকম করে ডোটা তৈরি করে নেব। আর আমি অল্প অল্প করে পানিটা দেব যাতে পাতলা না হয়ে যায়। আর আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন, কারণ গরম পানিটা দিলে দেখা যায় ময়দাটা অনেকটাই সফট হয়। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে ঢেকে তারপরে রেস্টে রেখে দেব 6-7 মিনিটের মতো। এতে করে ময়দাটা সুন্দরভাবে সফট হয়ে যাবে। এই তো দেখুন সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন আমি ছোট করে লিচি কেটে নেব, আর যেরকম আমরা রুটি বানাই সেই রকম করেই বানাবো। এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। এই তো আমি 2টা রুটি বানালাম। এখন আমি যে মাংসগুলো আগের দিনে রয়ে গিয়েছিল সেই মাংসটাকে আমি ভালোভাবে জাল করে তারপরে শুকিয়ে নিয়েছি। আর এই সঙ্গে কিন্তু আলুও ছিল। এখন আমি উপর দিয়ে ভালোভাবে এটাকে ছড়িয়ে দেব। তারপরে উপরে আর একটা রুটি আমি কভার করে দেব। আপনারা চাইলে আর একটা রুটি নাও দিতে পারেন। এইভাবেই আমি রোল করে নেব। আর রুটির সাইড দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে আটকিয়ে দিলাম, এতে করে মাংসটা বের হয়ে যাবে না। আর এখন আমি রোল করে নেব, তারপরে আমি চাকু দিয়ে কেটে নেব। আর আপনারা দেখেই বুঝতে পারবেন খুবই সহজ এটা বানানো। আর মাংসটা তো রান্না করাই, ঝটপট বানিয়ে ফেলা যায়, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে, প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর সেখান থেকে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখুন আমি একটু ময়দা লাগিয়ে তারপরে কিন্তু একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি, এতে করে রুটিটা একটু বড় হচ্ছে। আর আপনারা চাইলে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে পারেন। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, এটার উপরে আমি আর একটা রুটি দেব না, এটা শুধুই আমি রোল করে নেব। আর এটা আমি হাত দিয়ে একটু চেপে নেব, তাহলেও কিন্তু হয়ে যাবে।
এই তো সবগুলো নাস্তা আমি বানিয়ে নিলাম। এখন আমি তেলে ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এখন আমি দিয়ে দেব ভাজার জন্য। আর এই সময় চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে নাস্তাগুলো ভাজবেন, তা না হলে কিন্তু মচমচে হবে না, উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু নরম থেকে যাবে। আর এই তো আমি এইভাবেই আস্তে আস্তে ভেজে নেব। এই তো আমি নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম, এখন উঠিয়ে নেব। এই তো দেখুন হয়ে গেল ঝটপট ভীষণ মজার বেঁচে যাওয়া মাংস দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। আশা করি আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।